নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমরা যখনই কোনো না কোনো বিপদে পড়ি, সেই বিপদ থেকে বেরোনোর জন্য সর্বদা ঈশ্বরের শরণাপন্ন হই। আজকের ভিডিওতে আপনারা এই বিষয়ে জানতে পারবেন। ভিডিওটি পুরোটি মন দিয়ে শুনুন। নতুন যারা আমার চ্যানেলটিতে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনি যদি কোনো বিপদে পড়েন এবং নিজেকে একা মনে হয়, সর্বদা শ্রীকৃষ্ণকে মনে মনে এই কথাটি বলুন, তাহলে সব বিপদ কেটে যাবে। বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখলে ঈশ্বর মানুষকে কত রকমভাবে সাহায্য করতে পারে, সেই ভিডিও, সেই কথাই একটি সত্য ঘটনার মাধ্যমে সেই কথাই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রাজের জীবন খুব অল্প বয়স থেকেই কষ্টের মধ্যে কাটত। সে তার মা আর তার দিদিকে নিয়ে তাদের কোনোভাবে সংসার চলত। রাজ ছোটোবেলা থেকেই খুব কঠোর পরিশ্রমী ছিল। সে সবসময় চাইতো সে ভালো পড়াশোনা করে কোনো উচ্চপদস্থ কর্মচারী হবে বা কোনো ভালো কোম্পানিতে কাজ করবে। আমাদের সবারই মনে সেই রকম স্বপ্ন থাকে। আর রাজের দিদি দিথি ছিল খুবই মনোযোগী পড়াশোনা এবং সেও চাইতো সবসময় ভালো পড়াশোনা করে তার মায়ের পাশে দাঁড়াবে। বাবাহারা রাজ আর বিথির জীবন কষ্টে সৃষ্টিই চলতো কোনো রকমে। এরপর ধীরে ধীরে তারা বড় হয়ে উঠলো। সময়ের সাথে সাথে যুগ পাল্টালো, সময় পাল্টালো, আর্থিক অবস্থার আরও অবনতি হতে থাকলো তাদের জীবনে। তখন রাজ একজন ভালো কোম্পানিতে চাকরি পাওয়ার আশায় এদিক ওদিকে ইন্টারভিউ দিতে লাগলো। তার দিদি তাকে সবসময় সাপোর্ট করতো। হঠাৎ একদিন রাজের কাছে একটা সুখবর এলো, সে একটা বড় নামকরা কোম্পানিতে জয়েনিং লেটার পেয়েছে। সেই কথা শুনে তার দিদি খুবই খুশি হয়ে গেল এবং তার মা তো অবশ্যই খুশি হলো, তার একমাত্র ছেলে এতদিন পর স্বপ্ন পূরণ হচ্ছে, তাদের এবার কষ্টের জীবন সমস্ত কিছু অবসান হতে চলছে। কিন্তু ঠিক বলে না, কোনো ভালো কাজ হতে গেলে কোনো না কোনো বাধা আমাদের জীবনে সবসময় চলে আসবে বা কোনো না কোনো বিপদ আমাদের জীবনে চলে আসে। ঠিক তেমনই রাজের জীবনে নেমে এলো এক ভয়ঙ্কর বিপদ। তার বোন দিথির হঠাৎ করে একদিন অ্যাক্সিডেন্ট হয়ে গেল এবং সেই অ্যাক্সিডেন্টে ডাক্তার তাদের জানালো যে দিথির ব্রেন হ্যামারেজ হয়েছে এবং যদি অপারেশন একটা না করা হয় তাহলে অবশ্যই সে কোমার মধ্যে চলে যাবে। কিন্তু এই অবস্থায় রাজের কাছে সেই রকম টাকা পয়সা ছিল না যে তার দিদিকে কোনো বড় নার্সিংহোমে অপারেশন করাতে পারে। আর অপারেশনটা ছিল না করালেও তার দিদি হয়তো মারাও যেতে পারে। এই সময় সে কী করবে ভাবতে ভাবতে খুব কাঁদলো। তখন সে গঙ্গার পাড়ে বসে খুবই কান্নাকাটি আরম্ভ করেছিল যে এত পয়সা সে কীভাবে কী করে জোগাড় করতে পারবে তার দিদির শরীর খারাপ বা এই অপারেশনটা করানোর জন্য। তখন এক সাধুর সাথে তার দেখা। সাধু তাকে বলে, কাঁদছিস কেন তুই? যে তুই এক যে কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিস, তবুও ভগবানের উপর বিশ্বাস হারাস না। সাধু বাবার এই কথা শুনে রাজ তাকে বলে, কিন্তু সাধু বাবা, ঈশ্বর তো আমার ডাক শুনছে না, আমার ডাকে তো তিনি সাড়াও দিচ্ছেন না। আমার দিদি ভীষণ অসুস্থ, আমি তার অপারেশনের প্রয়োজন, কিন্তু সেই অপারেশন করানোর মতো টাকা পয়সা আমার কাছে নেই। আমি কীভাবে টাকা জোগাড় করবো সেই নিয়েই আমি খুব কষ্টে আছি, দুঃখে আছি যে আমার দিদিকে আমি কীভাবে বাঁচাবো। সাধু বাবা তখন হেসে বলল, তুমি কি শ্রীকৃষ্ণের ভক্ত? তাহলে কেন তোমাকে শ্রীকৃষ্ণ সাহায্য করবে না? শ্রীকৃষ্ণকে নাম ধরে ডাকাতে যদি শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সাহায্য করে থাকে, শ্রীকৃষ্ণকে নাম ধরে ডাকায় যদি শ্রীকৃষ্ণ গজেন্দ্রকে সাহায্য করতে পারে, শ্রীকৃষ্ণকে ডাকায় যদি শ্রীকৃষ্ণ ধ্রুবকে সাহায্য করতে পারে, যদি শ্রীকৃষ্ণ প্রহ্লাদকে সাহায্য করে থাকতে পারে, আর যখন তুমি শ্রীকৃষ্ণকে নাম ধরে ডাকছো তখন শ্রীকৃষ্ণ কেন তার এই ভক্তকে সাহায্য করবে না? যখন শ্রীকৃষ্ণ এত এত ভক্তকে তার সাহায্য করে, কেন শ্রীকৃষ্ণ তোমাকে সাহায্য করবে না? নিজেকে যখন শ্রীকৃষ্ণর কাছে পুরোপুরিভাবে সমর্পণ করে বলো, হে শ্রীকৃষ্ণ আমাকে রক্ষা করো, আমার সমস্ত ইচ্ছা পূরণ করো, তাহলে কেন শ্রীকৃষ্ণ তোমাকে সাহায্য করবেন না? সাধু বাবার এই কথা শুনে রাজের মনে আরও আত্মবিশ্বাস জন্মালো। অপারেশনের জন্য টাকা জোগাড় করার জন্য আরও গভীরভাবে মনোযোগ দিল। সে তার সবার আত্মীয়দের কাছে গিয়ে গিয়ে তার দিদির অপারেশনের কথা জানালো এবং কিছু কিছু টাকাও তারা তাদের সাহায্য করলো। এই রোজ রাজ শ্রীকৃষ্ণের পুজো করতে আরম্ভ করলো। এরপর একদিন রাজের জীবনে এক অলৌকিক ঘটনা ঘটে গেল। তার বাবার বহুদিনের ব্যবসায়ী পুরনো বন্ধু মিস্টার মিশ্রর সাথে তার একদিন হঠাৎ করে দেখা হয়ে গেল এবং সে একদিন তাকে বলল যে তোমার পরিবারের তো সমস্ত সমস্যার সমাধানে আমি তোমাদের পাশে থাকতে চাই। তোমার বাবা আমার অনেক উপকার করেছে, আর আমি তোমার দিদির ব্যাপারে সব কিছুই শুনেছি। তোমাকে চিন্তা করতে হবে না, তোমার দিদির অপারেশনের যা কিছু খরচা হবে আমি তা দিয়ে তোমাকে সাহায্য করব। এটা তুমি ভেবো না যে আমি তোমাকে সাহায্য করছি। একটা সময় ছিল যখন তোমার বাবা আমাকে আজকে অনেক টাকা দিয়ে হেল্প করেছিলেন, তাই জন্যই আজকে আমি একটা বড় ব্যবসায়ী হতে পেরেছি। তো এই কথা শুনে তিনি রাজকে অনেক টাকা দিয়ে তার দিদির অপারেশন করার জন্য সাহায্য করলেন এবং রাজ মনে মনে ভগবান শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানালো, বলল ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা এবং তার পুজো করার ফলই হচ্ছে এই ঘটনা। এটা সত্যিই একটা অলৌকিক ঘটনা, হঠাৎ করেই তার বাবার বন্ধুর সাথে দেখা হয়ে যাওয়া এবং তিনি তার দিদির সমস্ত অপারেশনের দায়িত্ব নিয়ে নিলেন এবং খুব অপারেশনে সার্জেনরা না ডাক্তার নাম করা সার্জেনরা তার দিদি অপারেশন করলো এবং তার দিদি সুস্থ হয়ে উঠলো। তো বন্ধুরা, আপনারা যখনই বিপদে পড়বেন নিজেদের কখনোই একা মনে করবেন না। ভগবান শ্রীকৃষ্ণের নাম করুন, স্মরণ করুন এবং আপনাকে নিজেকে সমর্পণ করুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে। তাকে আপনার মনের বাসনা ইচ্ছা কথা জানান, তাহলেই দেখবেন সমস্ত সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, ফিরে আসছি আর একটা নতুন।